স্বামীকে যেভাবে ভালোবাসা উচিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন, যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই ছিলেন। তিনি একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রীকে জিজ্ঞেস করছেন যে, ফাতেমা, আমি দরজায় টোকা দেওয়ার সাথে সাথেই একটা মাত্র টোকা দিলেই তুমি কিভাবে দরজা খুলে ফেলো? তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, আব্বা জান আমাকে শিখিয়ে দিয়েছেন। অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েকে শিখিয়ে দিয়েছেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান তোমাকে কি শিখিয়ে দিয়েছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, আব্বাজান আমাকে বলেছেন, দেখো ফাতেমা, আলী সারাদিন পরিশ্রম করে রাতের বেলা বাসায় ফিরবে, কখনো যেন দরজায় দুই টোকা না দিতে হয়। তখন থেকেই আমি দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি, যাতে করে আপনার প্রথম টোকাটা দরজায় না পড়ে আমার পিঠে পড়ে। সুবহানাল্লাহ।